আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। লং ভিডিওতে আবার সবাইকে স্বাগতম। অনেকদিন পরে দেখতেই পাচ্ছেন আমি নিজেকেই নিজেকে ট্রিট দিয়েছিলাম সকালের নাস্তায়। এভাবে সাজিয়ে গুজিয়ে মাঝে মাঝে ইচ্ছে করে, আর কত আগের দিনের জিনিসে নিজেকে উপস্থাপন করা, তাই ভাবলাম একটু নিজেকে সাজিয়ে গুজিয়ে একটু প্রেজেন্ট করি, মানে নাস্তাটা আর কি প্রেজেন্ট করি। তো দেখতেই পাচ্ছেন এখানে দুইটা ব্রেড আছে, একটা ডিম পোচ আর এক মগ দুধ আর হালকা পাতলা মিষ্টি। আর আপনারাও মাঝে মাঝে এভাবে নিজেদের ট্রিট দিবেন, অবশ্যই ভালো লাগবে। আর আছে আমার ভর্তার আইটেমটা, এটা অবশ্যই দেখতে পারবেন কিসের ভর্তা। আর এই ভর্তাটা মনে হয় খুব কম মানুষই খেয়েছে, অবশ্যই ট্রাই করবেন আমারটা দেখে। এখানে আমি গরম কড়াই আমি হালকা তেল দিয়ে ডিম পোচ করে নেব। ডিম পোচটার মধ্যে আমি কিছুটা গুঁড়া করে নেওয়া গোলমরিচ আর লবণ দিয়ে দেব। আমি এগুলো দিয়ে এই ডিম পোচটা খাই সব সময়, মানে ডিম পোচ যখনই খাই এগুলাই দিই। তো আমার ডিম পোচ প্রায় রেডি, দেখতেই পাচ্ছেন আমার ডিম পোচটা একটু উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নিলেও এটা বেশি হয় নাই, কুসুমটা কিন্তু নরমই আছে। আপনারা কীভাবে খান ওইভাবেই নিয়েন, সমস্যা নেই। তো আমি এভাবে পছন্দ করি, তো আমি এভাবেই নেই। আমার ডিম পোচটা প্রায় রেডি। এখন আমি ব্রেডগুলো হালকা ভেজে নিব। আর আমার ব্রেড এভাবে ভালো লাগে না, তাই আমি হালকা ভেজেই নেই। আর আমার দুটো ব্রেড দিয়েই হয়ে যাবে। আর ব্রেডগুলো খুব বড় বড়, দেখতেই পাচ্ছেন বড় বড়। এখানে আমি ব্রেডগুলো কিছুটা সেকে নেব। আর এভাবে ব্রেড খেতে আমার খুব কীরকম লাগে, ভালো লাগে না, তাই একটু মুচমুচে টাইপ হলে ভালো লাগে। আপনাদের কীরকম লাগে, কীভাবে কীরকম ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমারটা আমি জানালাম। এই যে আমার সকালের নাস্তা একদম পরিপাটি করে নিয়েছি। মাঝে মাঝে আর কি ইচ্ছে করে সেই পুরোনো দিনের তাল বাটিতে আর কত নাস্তা করা, তাই ভাবলাম নিজেকে নিজে একটু ট্রিট দিই সাজিয়ে গুজিয়ে, তাই এই আয়োজন আমার। তাই এখন চলেন ভর্তাটা আমি দেখে আসি। আমার ভর্তাতে লাগছে গরম কড়াই আমি বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর ভর্তার যে দেখতেই পাচ্ছেন উপকরণগুলো, এগুলো হচ্ছে দেশি লাউয়ের বীজ, যেটা বলে দেশি লাউয়ের বীজ, আর কাঁচামরিচ সেদ্ধ করা ছিল আগেই। আর তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ দিছি, পেঁয়াজ একটু বেশি করে নিছি। আর এটা সিদ্ধ করা ছিল আগেই, তো আমি ভালো করে ভেজে নিব এখন। ভালো করে ভেজে পানিটা একদম শুকিয়ে নিব। পানি থাকলে এটা টান টান করে শুকিয়ে নেব পানিটা। তো দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ডারে নিয়ে নিছি, আপনারা চাইলে এটা পাটায়ও পেস্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ব্লেন্ডারে সুবিধা হয়, যাদের ব্লেন্ডার আছে অবশ্যই ব্লেন্ডারই করবেন, কারণ এটা পাটায় পিষতে গেলে অনেক ঝামেলা, তাই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। এই যে আমার টেস্টি টেস্টি একদম ভর্তা, অবশ্যই এটা বাসায় করে খাবেন, একদম অন্যরকম টেস্ট। যারা খান নাই তারা অবশ্যই খাবেন, যারা খাইছেন তারা তো জানেন এই টেস্টটা। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।